Futtsu শহরটা এটা অনেক পুরাতন শহর। তো এই শহরে মূলত সমুদ্রের সাথে ঘেঁষা। তো এই শহরে একটা পুরাতন টেম্পল দেখলাম, এখানে অনেক পুরনো। এটা 1327 সালে এটা মানে প্রতিষ্ঠিত হয়। এটা বিভিন্ন সময়ে আসলে ভেঙে গেছিল, যেহেতু যেমন ভূমিকম্প দেশ এবং বিভিন্ন রাজারা এটা আসলে করতো, এবং এখানকার যে জেলেরা, সেই জেলেরা এখানে পূজা করতো আর কি। এবং এর সাথেই সিমেন্টারি সমাধি, একটু কাছে গিয়ে দেখাই সমাধি। জাপানে এরকম অনেক পুরনো মন্দির আছে, এটাকে জাপানিজে শিরিন বলে আর ইংলিশ টেম্পল। তো অনেক পুরনো আছে, এর আগেও অনেক জায়গায় গিয়েছি পুরনো টেম্পল, বৌদ্ধ টেম্পল। এবং এর সাথে হচ্ছে সমাধি, যে জাপানিজরা যখন মারা যায় তখন এখানে নিয়ে এসে এদের সমাধিস্থ করা হয় সমাধি। এবং সমাধি টেম্পল এবং সমাধির সাথে অনেক রেসিডেন্সিয়াল অনেক লোক বসবাস করে এখানে। অনেক পুরাতন একটা মন্দির এটা। এটা মন্দিরের এরিয়া অনেক বছর পুরনো, একদম জনমানব শূন্য এরকম মনে হচ্ছে এলাকাটা, পুরাতন এলাকা। এখানকার গুগলে উইকিপিডিয়ার মতে এখানে 40,000 প্লাস লোক বসবাস করে। তো এখন যাচ্ছি হচ্ছে আমার যে কোম্পানি, সেই কোম্পানির সেই জায়গাতে। ওখানে একটা সুন্দর পোর্ট আছে, সেই পোর্টটা দেখার জন্য যাচ্ছি। একটু বারবার ম্যাপ দেখতে হচ্ছে, আসলে এই জায়গাতে নতুন আমি, সো এখানে আসলে একটু ম্যাপ দেখে দেখে চলতে হচ্ছে।
একদম এই সোজা গেলে পারে আমার কোম্পানি। এখানে একদম সমুদ্রে ঘেঁষা, একদম চতুর্দিকে ফাঁকা মনোরম পরিবেশ, কেউ নাই। আমি একলা পথের পথিক হেঁটে যাচ্ছি সামনে। সো এখানকার আবহাওয়াটাও অনেক ফ্রেশ লাগতেছে। তবে ফ্রেশ বলতে হোক্কাইডোর মতো না। সমুদ্র ঘেঁষে জায়গাটা, এখান থেকে পানি দেখা যাচ্ছে। গতকাল ওইখানে গেছিলাম, ওইখানে হাঁটাহাঁটা করেছি। আর এখানে প্রচুর স্পিড বোট দাঁড় করিয়ে রেখেছে এবং অনেক নষ্ট আর কি পড়ে আছে। এখানে আরো অনেক স্পিড বোট আছে যেগুলো আসলে দেখে মনে হয় না এগুলো দীর্ঘদিন ইউজ করে না। একটা বোট, স্পিড বোট যাচ্ছে। ও মাই গড, লোকটাকে হ্যালো হ্যালো দিলে পরে ভালো হইতো, তাকিয়েছিল। খুব সুন্দর একটি জায়গাতে আসলাম। এখন প্রচন্ড রোদ, 3:30টার মতো বাজে। তো এখানে বড় একটা ফিল্ড, আসলে খেলার মানুষজন নাই। এটা ফুটবল খেলা ফিল্ড কিনা কোনো বার দেখতে পাচ্ছি না, গোল বার। তো একটা ইচ্ছা ছিল আর কি যে সমুদ্রের সাথে কোনো কোম্পানিতে চাকরি করার, তো সেই ইচ্ছাটা আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। একদম সমুদ্রের ঘেঁষে আমি যেখানে থাকি সেখানেও থেকে 7-8 মিনিট হাঁটলেই সমুদ্র, কোম্পানি, এই কোম্পানির সাথেই সমুদ্র, কোম্পানির সাথেই একদম সমুদ্র। তো অনেক ভালো লাগছে। আজকে তেমন ঠান্ডা নেই, মোটামুটি নাতিশীতোষ্ণ আবহাওয়া, ঠান্ডাও না গরমও না। সিম গাছের মতো লাগছে এই গাছের পাতাগুলো, আসলে সিম গাছ না। খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখছে এই জায়গাটা। গতকাল ওই পাশে ছিলাম, ওই পাশটাতে গেছিলাম এখানটা হেঁটে। এটা হচ্ছে Futtsu ফিশিং পোর্ট, ওই পাশটা। এখানে সকালবেলা বিকালবেলা হাঁটা, জগিং করার মতো পারফেক্ট একটি জায়গা, খুবই সুন্দর।
নিচটা একদম দেখা যাচ্ছে পানি, একদম ক্লিন পরিষ্কার। এই পাশটা বেশি পরিষ্কার, ওই পাশটা একটু নোংরা আছে। ওখানে অনেক জেলেরা ওখানে জাল দড়ি এগুলো ফেলছে। খুবই সুন্দর জায়গা। ও পাশটাতে যাব, আগে এই পাশটা একটু ঘুরে নেই, এখান থেকে সুন্দর একটা ভিউ অনুভব করি। ওয়াও। তো জাপানিজ বইতে পড়েছি এরকম লেখা আছে যে ওয়াতাশি নো আতারাশি উচি ওয়া উমি নো চিকাকুনি আরিমাস, ওয়াতাশি ওয়া উমি নো চিকাকুনি সুন্দেইমাস। তো মানেটা হচ্ছে যে আমার নতুন বাড়ি এখন হলো সমুদ্রের কাছে এবং আমি সমুদ্রের কাছে বসবাস করি। তো এখন আমার ব্যাপারটা এরকম হচ্ছে, তো আমার বাড়ি যে বাসাতে আছে সেটাও সমুদ্র থেকে কাছে এবং কোম্পানি যেটা সেটাও কাছে আর কি। তো এটা একটা ইচ্ছা ছিল আর কি লাইফের, যে সমুদ্রের কাছাকাছি কোনো একটা জায়গায় থাকবো, কাজ করব। তো সেটা আসলে পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। ওয়াও, ও পাশটাতে একটা নৌকা দেখা যাচ্ছে ডাঙাতে, একটা ঐতিহ্য আর কি ফুৎসুর সমুদ্রের সেই নৌকা। আসলে বিভিন্ন মুভিতে এরকম নৌকা দেখেছি, ওই রকম মানে নৌকাটা ওইরকম লাগে। আর অল্প কিছু দূর আছে, ধীরে ধীরে Futtsu পোর্টের দিকে যাচ্ছি। মনে হচ্ছে ধীরে ধীরে সমুদ্রের একদম গভীরে চলে যাচ্ছে আর কি। আমার পেছনে খুবই সুন্দর একটা পরিষ্কার মাঠ, বাচ্চাদের খেলাধুলার জন্য। ওখানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। বাহ, কাছ থেকে কাকের ডাক শুনলাম একদম। বাহ, এই ভেতরে জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, একদম খুবই সুন্দর করে রাখছে জায়গাগুলো, অনেক পরিষ্কার। ওখানে পানি পান করারও ব্যবস্থা আছে, একদম ফ্রেশ পানি। ওয়াও, জায়গাটা কি খুবই সুন্দর, মনোরম পরিবেশ, সমুদ্র। Wow, excellent. এইসব জায়গাতে আসলে ঘোরাফেরা করলে মনটাই ভালো হয়ে যায়, যদিও মন যদি খারাপ থাকে মনটাই ভালো হয়ে যায়। খুবই মনোরম পরিবেশ, সমুদ্র, একদম বিচ। ওয়াও, দারুণ একটি জায়গা ঘোরার জন্যে। উপরে জায়গা থেকেও ভালো একটা ভিউ পাওয়া যায়।
খুবই সুন্দর জায়গা, সমুদ্র। আসলে এই পাশটাতে সমুদ্রের মানে যে আওয়াজ, সাউন্ড, গর্জন একটু একটু পাওয়া যাচ্ছে আর কি, যেহেতু আজকে তেমন বাতাস নাই। ওয়াও, এই পাশে মূলত আমি থাকি এই পাশটাতে। এই পাশটা অনেক রেসিডেন্সিয়াল এরিয়া, অনেক বাড়িঘর এই পাশটাতে থাকি। এবং এই পাশে ওইটাই হচ্ছে Futtsu ফিশিং পোর্ট। আর একদম রেসিডেন্সিয়াল ওপরে পাহাড়, বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। আসলে এখন ফুজি মাউন্টেন এখন দেখা যাচ্ছে না। আবহাওয়াটা ওই পাশটাতে একটু কুয়াশা কুয়াশা লাগার কারণে আছে, দেখা যাচ্ছে না ফুজি মাউন্টেন। এখন দাঁড়িয়ে আছি Futtsu পোর্টে। এখান থেকে জাহাজে করে বিভিন্ন পণ্য বিভিন্ন দেশে যায়। অনেক বড় একটা পোর্ট এবং এখানকার সমুদ্রের পানিটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এটা মূলত অনেকটা মাকুহারি বিচের মতো লাগতেছে। মাকুহারি বিচে যেমন সমুদ্রে ওই রাস্তা ধরে সমুদ্রের মাঝে যাওয়া যায়, তো এখানে ওই লাইনটা আছে বা বাঁধ নির্মাণ করছে রাস্তা, ওখানেও যাওয়া যায় মেবি। Futtsu পোর্টে সমুদ্রে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে এই পাখিগুলা। এখানে যে ভাসমান যে পাখিগুলো আছে, এটা মূলত হাঁসের মতো আর কি। একদম আমাদের দেশে যে হাঁসগুলো যেরকম, এদের মুখটা, শরীরের গঠন একদম পুরোটাই হাঁসের মতো আর কি। কিন্তু আসলে এগুলো হাঁস না, এগুলো কেমন ধরনের একটা পাখি আর কি। এটা আসলে স্বাধীন, উন্মুক্ত, একদম হাঁসের মতো। তবে এর সাইজটা একটু মানে মানে কম আর কি, ছোট আমাদের দেশে হাঁসের তুলনায়। এবং এই পোর্টের, Futtsu পোর্টের আশপাশে প্রচুর ফ্যাক্টরি, কোম্পানি, এখানে বিভিন্ন জিনিস অ্যাসেম্বলি হয় বা তৈরি হয়। তো এখানে ইকোনমিক জোনও বলা যায়। অনেক ফ্যাক্টরি এখানে সমুদ্রের কাছাকাছি ঘেঁষা। ওয়াও, এই পাশটা তো মনে হচ্ছে কোনো কিছু স্মৃতি স্মরণে আসলে এই জিনিসটা সংরক্ষণ করে রেখেছে। এটা কি ছিল এক সময়, এটা স্মৃতি হিসেবে হয়তো রেখে দিছে এই জায়গাটা, একদম পুরনো।
আর যেটা বলছিলাম আসলে পাঁচটা মাখোয়ারি বিচের মতো, তো সেটাই আসলে আসলে যাওয়া যাবে না, একদম লম্বা চলে গেলে সমুদ্রের মাঝ বরাবর গিয়ে যাওয়া যাবে। বাট এখানে এই যে গেট আটকানো, এর সাংকেতিক চিহ্ন দিয়ে দিছে যে থামো, এখান দিয়ে আর যাওয়া যাবে না। লাফ দিয়ে যাওয়া যাবে তো আসলে, কিন্তু এখানে
তো এটা হচ্ছে কোম্পানি রক্ষা বাঁধ। আমাদের দেশে যেমন শহর রক্ষা বাঁধ আছে এরকম আর কি। কারণ এর আশপাশে প্রচুর ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির জলোচ্ছ্বাস থেকে ফ্যাক্টরিকে রক্ষা করার জন্য এই বাঁধগুলো তো মূলত দেওয়া হয়। যখন জলোচ্ছ্বাস টাইপের কিছু একটা আসে তখন এই বাঁধেই প্রথমে আঘাত আনে এবং এটা প্রতিহত হয় আর কি। তো এই হিসেবেই আসলে রক্ষা করার জন্য এই বাঁধগুলো দেওয়া।
সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, এখন বাড়ি ফেলার পালা। অনেক ঘোরাঘুরি হলো পোর্টে, অনেক কিছু দেখলাম, সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, হাঁটা চলাফেরা ঘোরার জন্যে। এখানে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এই গাড়িগুলো বিভিন্ন দেশে যাবে, এটা শিপিং এর জন্য ওয়েটিং এ আছে। জাপানের ব্যাংকিং সিস্টেমটা হচ্ছে অনলাইন ব্যাংক, যেখানে অনেক ব্যাংক আছে যে ব্যাংকগুলোর আসলে কখনো শাখাই খুঁজে পাওয়া যাবে না, মানে লাইভ যে এগুলা সেগুলো শাখাই খুঁজে পাওয়া যাবে না। যেমন পেপে ব্যাংক আছে, রাকুতেন ব্যাংক, সেভেন ব্যাংক, তারপরে আছে হচ্ছে সোনি ব্যাংক। এই ব্যাংকগুলো আসলে অনেক, আরও অনেক ব্যাংক আছে, সেগুলো শাখা কোনো শাখা নেই। আমাদের দেশে যে ব্যাংকগুলো, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, ইসলামী ব্যাংক, এগুলো প্রতিটি জায়গায় শাখা আছে, কিন্তু এদের সব কার্যক্রম অনলাইনে হয়। এবং এই ব্যাংকগুলোর এটিএমগুলো আছে, এটিএমগুলো যে এবং ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডও আসলে এরা প্রদান করে। কিন্তু এই কার্ড দিয়ে মূলত অন্যান্য যে ব্যাংকগুলো আছে, Japan post bank, SMBC bank, এই ব্যাংকের এটিএম বুথ থেকে টাকাগুলো তোলা যায় এবং নির্দিষ্ট ট্রানজ্যাকশন মানে ফ্রি থাকে আর কি। ধর কিছু কিছু ব্যাংক আছে একটা ওয়ান টাইম ডিপোজিট ফ্রি এবং ওয়ান টাইম উইথড্র ফ্রি, আবার 2 time 3 time deposit withdraw free আর কি, এভাবে করে টাকাগুলো তোলা যায়। সো এই পাশটাতে আসলাম চাউল কেনার জন্য, চাউল ফুরিয়ে গেছে, তো এখান থেকে চাউলটা টেনে নিয়ে যাইতে হবে। অনেক প্রাইসটা, চাউলের প্রাইসটা দিন দিনই বেড়ে যাচ্ছে। তো জাপানিজ প্রাইস 5 কেজি নিলাম প্রায় 3000 ইয়েন দিয়ে। তো আগে যখন জাপান আসছিলাম জানুয়ারি, এই বছরের জানুয়ারিতে, তখন তখন প্রাইস ছিল মোটামুটি 1450 করে জাপানি যে চালটা ছিল, বা এইরকম কোয়ালিটির 1700 ইয়েন দিয়ে কিনতাম জাপানিজ রাইস। তো সেই চাউল এখন হয়ে গেছে 3000 ইয়েন। কত মানে পার্থক্য। তারপরে বাসমতি, পাকিস্তান ইন্ডিয়ার বাসমতি যে চাউলগুলা, সেগুলো কিনতাম আমি আসার পরে জানুয়ারিতে 2200 করে, এরকম 2200 2300, হাইয়েস্ট 2500 করে। সেই চালটা এখন 3500 থেকে 4000 ইয়েন হয়ে গেছে। আসলে এখানে বাজার মনিটরিং ব্যবস্থা কি আসলে জানি না, তবে চাউলের প্রাইসটা অনেক বেশি, অনেক হাই এখানে চাউল দিন দিন। আসলে আমরা বাঙালি প্রতিদিন ভাত খাই, পাকিস্তানি ইন্ডিয়ানদের মধ্যে অনেকে অনেক জায়গাতে ওরা রুটি খেয়ে থাকে। তো আটার দামটা, ময়দার দামটা মোটামুটি ঠিক আছে, কিন্তু চাউলের দামটা অনেক বেড়ে গেছে এখানে।